হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ফুলকপি রেসিপি। প্রথমে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচা দিয়ে দিই। আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিই। চিংড়ি মাছ দিয়ে দেই, তারপর অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিই। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিই। ঢাকনা নামিয়ে ফুলকপি, শিম, আলু একত্রে দিয়ে দিই। কাঁচামরিচ দিয়ে দিই। সবজিগুলো ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে টমেটোর টুকরা দিয়ে দিই।
সবজিগুলো ভালো করে কষিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা নামিয়ে গোলমরিচের গুঁড়া দিয়ে দিই। ঝোল শুকিয়ে গেলে নামিয়ে নিই। আমার রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, সাথে লাইক দিবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।